হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো এর আগেও তোমাদেরকে আমি একটা ভিডিও দেখিয়েছিলাম কি করে তেল কাজটা ময়লা পরিষ্কার করতে হয়। তা এই ফটো ফ্রেমটা আমি দেখো এই যেগুলো দেখাচ্ছি, এইগুলো পুরো কালো তেল কাজটা পড়ে গেছে। তা এটা কিভাবে পরিষ্কার করব তাই তোমাদের সামনে দেখাচ্ছি। আর এই জলটা তো বানানো আমি তোমাদের এর আগে অনেকবারই বলেছি যে এই জলটা বানাতে হয় হাফ লিটার জলে বড় এক চামচ খাওয়া সোডা, সার্ফ, যে কোনো সার্ফ এবং লেবু বা ভিনিগারের জল দিয়ে একটু ফুটিয়ে রেখে দিতে হয়। আর আমার এই জলটা সব সময় করা থাকে, কারণ তেল কাজটা তুলবার জন্য এটা ভীষণই ভালো। এই দেখো, এটা আজকে 10 বছরের ফ্রেম। আমি 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভীষণ মোটা চটলা পড়ে গেছিলো তেল কাজটাটা, তাই জন্য এটা 10 মিনিট ভিজিয়ে রাখতে হয়েছে। কিন্তু এমনি কোনো ছোট্টখাটো তেল কাজটা পড়লে সঙ্গেরটা সঙ্গে ইনস্ট্যান্ট উঠে যায়। তাই এটা 10 মিনিট ভিজিয়ে রাখার পরে দেখো আমি এই স্প্রেটা করছি আর তোমাদের সামনে ঘষে ঘষে দেখাচ্ছি। এই জলটা করা খুবই সহজ। আমি পরিষ্কারটার থেকেও বেশি তোমাদেরকে জলটার দিকে ধ্যান দিতে বলছি, কারণ এই জলটা প্রত্যেকটা জিনিসে দিলে জিনিসগুলো পুরো চকচক হয়ে যায়। এটা ইনস্ট্যান্ট কোনো এডিটিং ভিডিও নয় যে আমি আগে থেকে তুলে রেখেছি বা কিছু, তা নয়। এই দেখো এত চটলা পড়ে গেছে, তোমাদেরকে আমি তাই একটু ঘষে ঘষে দেখাচ্ছি কতটা মোটা। এই জলটা যদি তোমরা করে রাখতে পারো তো ভীষণ উপকৃত হবে, কারণ এটা যে কোনো তেল কাজটা নোংরা যে কোনো কিছু সুইচ বোর্ডের মধ্যে কাপড়ে ভিজিয়ে যদি একটু মোছো, সুইচ বোর্ডগুলোও পরিষ্কার হয়ে যায়। তাই তোমাদের সামনে এই ভিডিওটা আমি করলাম। এক হাতে ভিডিও করছি তাই একটু দেখাতে অসুবিধা হচ্ছে। তা দেখো বন্ধুরা, তাই ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি কেননা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং কিছু জিজ্ঞাসা থাকলে মেসেজ করো, আমি বলে দেবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
押上行きが参ります。白線の内側でお待ちください。電車とホームの間に広く空いているところがあります。